কালকে সবার জন্য জামাই ষষ্ঠী থাকলেও আমার জন্য কালকে ছিল মেয়ে ষষ্ঠী। আমার মেয়েকে এখানে গুছিয়ে বসিয়ে নিয়েছি, আর পাশেই দেখছো বট গাছ পুঁতে নিয়েছি, কারণ আমাদের কিন্তু গাছতলাতে ষষ্ঠী পালন করা হয়। তো এখানে আমি আমার মেয়ের ষষ্ঠীর জন্য ছোট্ট একটু আয়োজন করে নিয়েছি, নিজের মতন করে গুছিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়েকে আসন পেতে বসিয়েছি। এখানে পাঁচ রকমের মিষ্টি আর ফল আছে। আর এখানে আমি পুজোর যা যা সরঞ্জাম লাগবে সেগুলো জোগাড় করে নিয়েছি। আমার মেয়ে কিন্তু এসব পুজো আর্চাতে পার্টিসিপেট করতে ভীষণ ভালোবাসে, আর আমি আমার মেয়েকে কিন্তু ঘরের লক্ষ্মী রূপে রাখি, মানি। তো সেই কারণে আমি সব কিছু পুজো আগে ওর হাত দিয়ে সম্পন্ন করাই। আর ষষ্ঠীটা আমার কাছে ভীষণ স্পেশাল অ্যাজ আ মাদার, কারণ আমার মনে হয় ষষ্ঠীটা যখন আমরা বাচ্চাদের জন্য পালন করছি, তাহলে সবার আগে সন্তানদেরকেই ষষ্ঠী পালন করা উচিত এবং সব নিয়ম কানুন মেনে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আমার মেয়েকে ভালো করে প্রদীপের সেঁক দিয়ে নিচ্ছি, আর তারপর আমি ওকে প্রণাম করে নিলাম, কেন ও একটা ছোট্ট ঠাকুর আমার কাছে। পাঁচ বছর এখনো হয়নি, বলে বাচ্চাদের মধ্যেই ভগবানের বাস, তাই ও আমার কাছে ওই আসল ভগবান।